সাহাপুর পঞ্চবটীতলা সম্মিলনী ক্লাব অনবদ্য তাদের মণ্ডপ সজ্জা। ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। প্রচুর পাখির সমাহার দেখতে পাচ্ছি মণ্ডপ জুড়ে, বহু ছবি, নারীদের বিভিন্ন দশার ছবি এবং উপরেও প্রচুর বিহঙ্গের প্রতিচ্ছবি এবং পাখিরই আবহ শব্দ শোনা যাচ্ছে। আমরা মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি এবং ক্রমশ উপরের দিকেও দেখতে পাচ্ছি একই রকম পাখির প্রতিচ্ছবি। ক্রমশ আমরা মাতৃ প্রতিমা দেখে, অনন্য সাধারণ মাতৃ প্রতিমা দেখে ক্রমশ বাইরের দিকে বেরিয়ে আসছি, বাইরের দিকে বেরিয়ে আসছি, বাইরের দিকে বেরিয়ে আসলাম।